বুঝেছি খুড়ো?
হ্যাঁ,
শালা এ মালের চিকিৎসা করতে হবে, চোখের রোগ আছে।
চোখের রোগ আছে।
না না না, আমার চোখে কোনো রোগ নেই।
তোর চোখে রোগ আছে, আমি দেখতে পাচ্ছি তোর চোখে রোগ আছে। চোখ খারাপ হলে ডাক্তারি করতে হয়, নজর খারাপ হলে সার্জারি করতে হয়, সেটা কিভাবে জানিস?
এই কিভাবে?
চলো এদিকে বলবো।
আচ্ছা,
শালাই ভাবে
তুই বলছিস খোঁজা মারলি কেন?
ভবিষ্যতে যাতে কোনোদিন কোনো মেয়ের দিকে চোখ তুলে না তাকাস।
তোর সাহস তো কম নয়, তুই সামান্য একটা মেয়ে হয়ে আমার গায়ে হাত দিস.
এই তোরা কি ভেবেছিস বলতো? আরে তোরা কি ভেবেছিস? হ্যাঁ ভেবেছিস কম আছে বলে নিজেদেরকে বাঘ মনে করে দিনের পর দিন মেয়েদের উপর ঝাঁপিয়ে পড়ে হাঁস খালি লাভপুর আরজিকর বানাবি, শালা আরজিকর বানাবি? আর আমরা মেয়েরা বসে বসে শালা আঙুল চুষবো, তা হবে না শালা। কোন নজর দিলে না চোখ দুটো তুলে নেব।
তবে রে
ওই শালা, শালা আমার আদরই আসছে শালা, হাত কেটে নেবো।
নাও, যেটা চাইতে এসেছিলে হাত বাড়াও।
না বাবা, দেখতে গিয়ে আমার চোখটা গেছে, এই মাত্র হাতটাও গেল।
হ্যাঁ ঠিক,
জেনে বুঝে আমি আর কিছু করতে যাব না। তার থেকে আমার বস এসে যা করার করবে।
যা শালা, এই শালা আমার মাল, তার আবার বস।
আরে আর বলিস না, ও এসেছিল ফুটপাতে দোকান পাতলে হাত পাতে টাকার জন্য।
হ্যাঁ আচ্ছা, তাহলে তুমি একটা কাজ করো করো, ওর বস এলে টাকা দিতে হবে তাই না? দাঁড়া, টাকাটা রেখেছি। এই বেড়া বেড়াও, ভালো করে মনে করে ধরো। হ্যাঁ, ওর বস এলে তুমি একটু দিয়ে দিও, দিয়ে দিও।
বাজ, এই বাজ, তোলা চাইতে আসবি তো আমাকে ফোন করে ডাকবি। আরে আমাকে ডাকার কি আছে রে? যার নাম শুনলেই এলাকা কাঁপে। এই যে টাকা দেবেন কিনা?
না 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 না, টাকা দেবো, টাকা দেবো। হ্যাঁ বৈশাখী, হ্যাঁ টাকাটা দিয়ে দিই।
কুড়াও তুমি তাড়াতাড়ি দাও, দাও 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 দাও।
হ্যাঁ না।
হয়ে গেছে, নিয়ে নাও, অনেক টাকা বেরিয়ে গেছে।
আবে শালা, আমি ভিখারি নাকি রে? তোরা আমাকে 2 টাকা দিচ্ছিস? চিনিস আমাকে?
ওরা শালা তোকে কি করে চিনবো বল? আরে শালা কি করে চিনবো তোকে? এই পৃথিবীতে না বাঘের বাচ্চা বাঘ হয়, ছাগলের বাচ্চা ছাগল হয়, কিন্তু মানুষের বাচ্চা সবসময় মানুষ হয় না রে। চোর গুন্ডা বদমাইশ তোর মতো হাত পাতা ভিখিরিও হয়, বুঝলি?
তুই জানিস না কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস?
হ্যাঁ
আমি এই এলাকার দাদা।
দাদা, তুই নাকি দাদা? তুই একটা গাধা,
কি আমি গাধা?
তুই গাধা, তুই নাম্বার ওয়ান গাধা। আরে বাবা, দাদা যদি হাদার মতো চাঁদা না কেটে হাত পেতে ভিক্ষা চায়, তাহলে তোকে গাধা বলবো না, তোকে হুজুর বলে সেলাম করবো রে।
কি?
আসলে কি জানিস তো, দোষটা তোর না, দোষটা একেবারে তোর না, দুর্ভাগ্য হচ্ছে আমাদের রে, আমাদের। এই তোদের মতো অযোগ্য বোকাগুলোকে যোগ্য পদে বসিয়ে দাদা।